নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিকের উপর আজকে আমি কথা বলবো সেটা হলো 26শে জুলাই, 26 July 2025, ভারতীয় সময় সকাল 8টা 57 মিনিটে শুক্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। এই গজলক্ষ্মী যোগকে আমাদের জ্যোতিষে অতি শুভ যোগ হিসাবে মানা হয়। এর ফল প্রত্যেক রাশির জাতক জাতিকারা পাবেন। অতি শুভ এই যোগ শুরু হচ্ছে এবং মিথুন রাশি শুক্রের মিত্র রাশি, অত্যধিক ভালো ফল দেবে। বিশেষ করে যাদের লগ্ন পঞ্চম, সপ্তম, নবমে এই যোগ চলবে, কেন্দ্র ত্রিকোণে এই যোগ চলবে, বা যাদের শুক্রের বুধের দশা চলবে, বা মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষভাবে কিন্তু এই যোগের আওতায় পড়বেন। শুক্র এবং বৃহস্পতির একত্রিত দুই গুরুর প্রভাবে যে বিশেষ শুভ ফল লাভ হবে সেটি প্রত্যেকটি রাশি ঠিক কেমন ফল পেতে চলেছেন সেই নিয়ে আজকে আমি বলবো। মেষ রাশির জাতক জাতিকাদের একটা শুক্রের এই রাশি পরিবর্তন অত্যন্ত শুভ ফল পাবেন। সামাজিক এবং মানসিক পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। আরাম, সম্পদ, বৈষয়িক লাভ, শিল্পী, সঙ্গীত, সাহিত্য অধ্যয়ন এগুলোর উপর বিশেষভাবে সুপ্রভাব ফেলবে। যোগাযোগ উন্নত হবে, আর্থিক সাফল্যের একটা মুখ দেখতে পাবেন এবং সুযোগ, বড় বড় সুযোগ কিন্তু অপেক্ষা করবে এই সময়ে। এই সময় আপনার ধৈর্য রাখবেন, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না, এতে অত্যধিক শুভ ফল আপনারা পাবেন। বৃষরাশির লগ্নপতি শুক্র এবং দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে। এই সঞ্চারে আপনাদের সামঞ্জস্য, ব্যালেন্স থাকবে, যে কোনো ধরনের ব্যালেন্স আপনাদের থাকবে। বিশেষ করে কর্মক্ষেত্রে ব্যালেন্স রাখতে পারবেন এবং অর্থ উপার্জন বিশেষভাবে শুভ থাকবে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। আলোচনা এবং সহযোগিতার মাধ্যমে আর্থিক স্থায়িত্ব বৃদ্ধি পাবে। পারিবারিক ঐক্যের ওপর বিশেষভাবে জোর দিতে হবে। তর্কে জড়াবেন না, যে কোনো কথাবার্তা খোলাখুলি বলুন, একে অপরের ওপর বিশ্বাস রাখুন এবং আলোচনার মাধ্যমে যে কোনো কাজ করুন, এতে বিশেষভাবে শুভ ফল পাবেন।
মিথুন রাশির লগ্নে এই সঞ্চার হচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। নেটওয়ার্কিংয়ের কাজ বা নেটওয়ার্ক সার্কেল অত্যধিক পজিটিভ থাকবে এবং ইনক্রিজ করবে। আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। নিজেদের মনের অনুভূতি বা ভালোবাসা এই সময় আপনারা পেশ করতে পারবেন বা সবার সামনে নিয়ে আসতে পারবেন। আকর্ষণ বা নিজেদেরকে অ্যাট্রাকটিভ করে তুলতে পারবেন। তবে কোনো কথাবার্তার মধ্যে ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সেখান থেকে সাবধানে থাকবেন। কর্কট রাশি দ্বাদশী এই সঞ্চার চলবে। শুক্রের এই গোচরে আর্থিক লাভের সুযোগ পাবেন। নানা দিক দিয়ে আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, তবে খরচের মাত্রা কিন্তু বাড়বে। যাত্রার মাধ্যমে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। উচ্চ শিক্ষার যোগ আপনাদের বিশেষভাবে সুফল দিয়ে যাবে। পড়াশোনায় মনোনিবেশ করলে কনসেন্ট্রেশন এই সময় বিশেষ করে ইনক্রিজ করবে, অতি শুভ ফল পাবেন। পরিবারের গুরুজনদের সঙ্গে সম্পর্কের মজবুতি বা দৃঢ় হবে। তাদের অ্যাডভাইস বিশেষভাবে অনেক সমস্যা থেকে মুক্তি দেবে। সিংহ রাশির একাদশে এই সঞ্চার হবে। শুক্রের মিথুনে প্রবেশ সিংহরাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিতভাবে লাভের সুযোগ এনে দেবে। নতুন সুযোগ পেতে পারেন যা ব্যক্তিগতভাবে আপনাদের উন্নতি সহায়ক হবে। নতুন পথ তৈরির জন্য পথ প্রস্তুত করবে। অন্যের নিয়ন্ত্রণে এই সময় আপনারা আসবেন না। নিজেদের কনফিডেন্স লেভেল আপনাদের বৃদ্ধি পাবে এবং বুদ্ধিমত্তার সাথে অগ্রসর হন, এর দ্বারা লাভ পাবেন এবং মনের কোনো বিশেষ আশা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। কন্যা রাশির দশমে এই সঞ্চার হচ্ছে। এই সঞ্চারে ফাইন্যান্সের গ্রোথ দেখতে পাওয়া যাবে। ডিসিপ্লিন ইনক্রিজ করবে। স্পিরিচুয়াল প্র্যাকটিস যারা করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। রেসপেক্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অন্যদের কাছ থেকে রেসপেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বড় ধরনের ঝুঁকি নেবেন না। অংশীদারির সাথে একটা ব্যালেন্স রেখে কাজ করুন, এতে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। বাস্তব বুঝে চলতে হবে, রেশনাল হতে হবে, ইমোশনাল হলে চলবে না। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় মনে শান্তির একটা উন্মেষ হবে।
নবমে এই সঞ্চার হচ্ছে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আনএক্সপেক্টেড কোনো গেইন এই সময় আপনারা করতে পারেন। পরিবারের সাথে ভারসাম্য বজায় রেখে চলতে পারবেন। বিবাদ এড়িয়ে চলুন, সততার সাথে কথা বলুন। সম্পর্কের মজবুতি দৃঢ় হবে। ব্যবসায় ব্যক্তিগত সম্পর্ক দ্বারা আর্থিক লাভের সুযোগ থাকছে। এই সময় বিবাহের পরিকল্পনা করতে পারেন এবং প্রচুর বিবাহের সম্ভাবনা এখান থেকে কিন্তু পজিটিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির অষ্টমে এই সঞ্চার চলবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে নতুন নতুনভাবে উচ্চতায় পৌঁছানোর একটা সুযোগ পাবেন। পদোন্নতি বা চাকরির সুযোগ বৃদ্ধি হবে। এছাড়াও নিজেদের কাজের ক্ষেত্রে মনোযোগ নিবেশ করতে পারবেন এবং কর্মের ক্ষেত্রে বিশেষভাবে আপনারা কনসেন্ট্রেশন করতে পারবেন এবং এখান থেকে ভালো প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের হেল্প, বিশেষ কোনো ধরনের হেল্প পাবেন। তবে সম্পর্কের ওঠাপড়া দেখা দিতে পারে, ধৈর্য ধরে কাজ করতে হবে। ধনুরাশির সপ্তমে এই সঞ্চার হবে। ধনুরাশির জাতক জাতিকের সম্পর্কের একটা ব্যালেন্স থাকবে। এই সময় আপনাদের সম্পর্ককে ঠিকঠাক বজায় রাখার জন্য আপনাদের পরিশ্রম করতে হবে বা সেটার থেকে মনে করুন এখান থেকে আপনাদের সম্পর্ক ঠিকভাবে রাখার জন্য আপনাদের পরীক্ষা দিতে হবে। সব জায়গায়, কর্মক্ষেত্রে, বিবাহিত জীবনে, ফ্যামিলিতে, পরিবারে, সব জায়গায়, পার্টনারশিপের বিজনেসে আপনাদের সম্পর্কের একটা পরীক্ষা দিতে হবে ব্যালেন্স রাখার জন্য। ঠিক নানা ধরনের মতভেদ আসার বা উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকছে। খোলামেলা চিন্তাভাবনা করুন, শান্ত স্বভাব যে সম্পর্ককে বাঁচিয়ে তুলতে পারবে। ব্যবসায় আপনাদের এই সময় চ্যালেঞ্জ আসতে পারে, বুদ্ধির সঙ্গে চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। নিজের বুদ্ধির ওপরে বিশ্বাস রাখুন, অন্যের কথায় কান দেবেন না। মকর রাশির ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে। শুক্রের এই পরিবর্তনে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কঠিন কোনো পরিবেশের সৃষ্টি হতে পারে, পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না। ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিলে লোকসান হওয়ার সম্ভাবনা থাকছে। খুব বুঝে শুনে স্টেপ ফেলতে হবে আপনাকে। রণকৌশল তৈরি করে কাজ করলে লাভ সম্ভব হবে। প্ল্যান ওয়াইজ কাজ করুন এ সময়। কথাবার্তার মধ্যে বিশেষভাবে নিপুণতা রাখতে হবে। সম্পর্ক থেকে কখনো কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকছে। মানসিক শান্তির ওপরে মনোনিবেশ করুন, ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে এবং বিবাহিত জীবনে যে কোনো জায়গা থেকে ব্যালেন্স রাখুন, ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। কুম্ভ রাশির এই গোচরে সামাজিক পরিসর সম্প্রসারিত হবে, ইনক্রিজ করবে, নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। সন্তানকে নিয়ে কোনো নতুন খবর পেতে পারেন যা আপনাদের মনে আনন্দের সৃষ্টি করবে। নিজের লক্ষ্যের ওপর দৃষ্টি রাখুন, ফোকাস করুন। প্রচুর অভিজ্ঞতা হবে আপনার। মীন রাশির চতুর্থে এই সঞ্চার হচ্ছে। এই সময় আপনাদের জীবনে নতুন সুযোগ আসবে। সেই সুযোগ আপনাদের সমৃদ্ধি এবং সাফল্যের পথ নির্মাণ করবে। সম্পর্ক মজবুত হবে। ব্যবসায় পজিটিভিটি বৃদ্ধি করবে, সাফল্য পাবেন ব্যবসায়। ধৈর্য ধরে কাজ করুন। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্ক মজবুত হবে। এর ফলে ভবিষ্যতে লাভ অর্জন করতে পারবেন। মেন্টাল পিস থাকবে আপনাদের মধ্যে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। আশা করছি প্রয়োজনীয় সমস্ত রকম তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।